কি অবস্থা মিনাসান? আমি আপনাকে DADU BHAI জাপানের ওসাকা সিটি থেকে বলছিলাম। আজকে কিছু কথা না বললেই নয়, যারা সামনে এপ্রিল সেশনে জাপানে আসতে যাচ্ছেন বা জুলাই সেশন বা অক্টোবর সেশনে জাপানে আসতে যাচ্ছেন, তাদের জন্য এই নলেজটা। এখন যেহেতু এপ্রিল সেশন শুরু হয়ে গেছে, এটা ফার্স্ট অফ অল তাদের জন্য। আপনারা আসলে যখন ল্যাঙ্গুয়েজ পড়েন বা পড়াশোনা রানিং থাকেন, তখন পাগল হয়ে থাকেন আসলে জাপানে যাবেন যাবেন যাবেন, দেশে ভাল লাগে না, কখন যাবেন জাপান। আপনার ফ্রেন্ড সার্কেল বা যে কেউ হতে পারে জাপান যাচ্ছে, আপনার ওই দিকটা দেখে আপনার ভালো লাগতেছে না, কখন যাবেন জাপানে। তো আসলে আমিও আসলাম, বেশি দিন হয় নাই, কিন্তু আমার যতটুকু ধারণা হয়েছে এগুলো থেকে এক্সপিরিয়েন্স নেওয়া এবং কি আপনাদের জানানো আমি মনে করতেছি, যারা এখন জাপানে আসতে যাচ্ছেন তাদের জন্য আমি ধরে নিলাম যে তারা এন ফাইভ রানিং পড়তেছে বা N five N four running পড়তেছে, তাদের জন্য আমি মনে করি জেএলপিটি পাসটা বাধ্যতামূলক করেন। এন ফাইভ হোক এন ফোর হোক, বিশেষ করে এন ফোর পাস করতে পারলে তো লাখ, তবে এন ফাইভটা আপনারা বাধ্যতামূলক এন ফাইভের জেএলপিটি পাস করেন। নাটটাট এইসব ভ্যালু নেই আমি মনে করি, কারণ এই দুই এক সেশনে দেখতেছি নাটারটি তেমন গুরুত্ব দিচ্ছে না, বিশেষ করে আমাদের এপ্রিল সেশনটা তেমন গুরুত্ব দেয় নাই। অনেক ভিএফএস গ্লোবালের অনেক ঝামেলা ছিল, পোলাপান আন্দোলন টান্দোলন করছে, যাক ওইদিকে না যাই। এখন আমি যেটা বলতে চাচ্ছি, আপনারা আগে এন ফাইভ বা এন ফোর জেএলপিটি পাস করেন, তারপর পাস করার পর যদি আপনার এন ফাইভের জেএলপিটি থাকে তারপর আপনি আগান যে হ্যাঁ আমার জেএলপিটি আছে, ঠিক আছে। তারপর আপনি একটা ভালো এজেন্সি, আপনি যেখানে পড়তেছেন এখানেও করতে পারেন, বা আপনি বড় ভাইদের কাছ থেকে আপনি সাজেস সাজেশন নিতে পারেন যে কোথায় করলে ভালো হয়, কোন এজেন্সি থেকে ভালো হয়, আপনি করতে পারেন। তো আপনি একটা এজেন্সি, ভালো একটা এজেন্সি, সিইউ আসবে, ভালো সাপোর্ট দেয় এমন একটা এজেন্সি খুঁজে বের করবেন। খুঁজে বের করার পরে আগে দেখবেন যে কয়টা স্কুল আসছে, কোন সিটি আপনার পছন্দ, ওই সিটিতে আপনি কোন কোন স্কুলগুলো আসছে, এক গ্রেডের স্কুলগুলো আপনি সিলেক্ট করতে চাবেন। কারণ কারণ হচ্ছে এক এক গ্রেডের স্কুলগুলো একটু ভালো পড়াশোনা করায় বা শিক্ষক ভালো থাকে, ভালো সাপোর্টটা পাবেন। তবে জাপানের প্রত্যেক স্কুলেই ভালো সাপোর্ট দেয়, তবে ভালো শিক্ষক সব জায়গায় আসলে পাওয়া যায় না, ঠিক আছে। তো আমি মনে করি আপনি ভালো একটা স্কুল আগে খুঁজে বের করবেন, এক গ্রেডের স্কুল। আর বিশেষ করে আপনার জেএলপিটি যদি পাস থাকে বা জেএলপিটি একশো প্লাস মার্ক থাকে, আপনি অনেক ভালো স্কুল পাবেন। আমি মনে করি একশো প্লাস মার্ক থাকলে আপনি ভালো স্কুল পাবেন।
তো আপনি ইন্টারভিউতে বসবেন, বসার পরে যদি স্কুল নেয়, নেওয়ার পরে আপনি যেহেতু অ্যাক্রেডিটেড স্কুল, আপনি সব কাগজপত্র সাবমিট করবেন। তা তার আগে আপনি স্কুল সিলেক্ট করা বা এজেন্সি সিলেক্ট করার আগে বা স্কুল সিলেক্ট করার আগে আপনি কাজ করতে পারেন। আপনার ডকুমেন্ট, অল ডকুমেন্ট আপনি এজেন্সিকে দেখাতে পারেন। এজেন্সি আপনার কোন কোন সমস্যা আছে এগুলো ঠিক করে দিবে। আর যদি ঠিক না থাকে তাৎক্ষণিক কিন্তু করা পসিবল না। আমাদের বাংলাদেশের সিস্টেম অনুযায়ী বলতেছি, আপনি কাগজপত্র সহজে ঠিক করতে পারবেন না। তাছাড়া আপনি আগেই চেক দেওয়াটা ভালো, উত্তম। আপনি কাগজপত্র চেক দিলেন, চেক দেওয়ার পরে যদি ঠিকঠাক থাকে আপনি কাগজপত্র সাবমিট করলেন, শেষ আপনার সাবমিট করা। তবে হ্যাঁ, তার আগে আপনি আরেকটা জিনিস যাচাই করবেন যে আপনি যে স্কুলে সিলেক্ট দিচ্ছেন ওই স্কুলে আপনার আগের যারা সেশনে জাপানে আসছে তাদের সিভি রেশিও কেমন ছিল, বা একটা বড় ভাইয়ের কাছ থেকে ধারণা নেবেন, বা ওই স্কুলে যেই বড় ভাই আসছে ওই স্কুলে বড় ভাইয়ের জিজ্ঞেস করবেন যে আপনাদের সেশনে কতজন স্টুডেন্ট থেকে কতজনের সিভি আসছে, এমনটা ধারণা নিয়ে রাখবেন যেন আপনার সিভিটা যেন না মিস যায়, ঠিক আছে? ধরলাম যে আপনার ঠিকঠাক ভালো স্কুল পাইছেন, আপনি বড় ভাইয়ের থেকে ভালো একটা রিভিউ পাইছেন, আপনি স্কুল সিলেক্ট দিলেন, ফাইল জমা দিলেন। এখন জাপান থেকে তিন চার মাস পরে আপনার ইমিগ্রেশন চেক করে আপনার অফার লেটার দিবে, সার্টিফিকেট অফ এলিজিবিলিটি, যাকে আমরা সিওই বলি। তো এটা দেওয়ার পর আপনি এম্বাসি ফেস করতে হবে। এম্বাসি যদি ভালো মনে করে আপনাকে ভিসা দিবে, যদি না মনে করে তো আপনি, তবে জেএলপিটি থাকলে বা ব্যাংক ঠিক থাকলে আপনি ভিসা পাওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট আমি মনে করি। তবে ব্যাংকটা খুব গুরুত্ব। আর হচ্ছে জেএলপিটি, জেএলপিটি আমাদের সময় যারা এপ্রিলে আসছে, আমি কিন্তু এই এপ্রিলে আসছি জাপানে, জেএলপিটি আশি থাকলেও আপনি ভিসা পাবেন, এটা বলতে পারি। তো কারোর যদি কোনো ইনফরমেশন জানার থাকে অবশ্যই DADU BHAI কে স্মরণ করবেন। আল্লাহ হাফেজ।